আসসালামু আলাইকুম। নতুন একটা ক্রিকেটে আগমন বাংলাদেশের, নতুন একটা টিম, নতুন একটা দেশ, নতুন একটা বলা যায় যে টেস্ট ক্রিকেটে পথ চলা বাংলাদেশের, দুনিয়া কাঁপানো জয়, যে জয়টা বলা যায় যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে সবচেয়ে বড় জয় টেস্ট ক্রিকেটে, এরকম জয় কিন্তু আসলে নেই। তাহলে প্রশ্ন এখন হচ্ছে যে Hathurusingha-এর চাকরি তাহলে টিকে গেল? হাথুরু সিং তাহলে তার চাকরিটা, মানে যে রবটা উঠেছিল যে Hathurusingha-এর চাকরি যাওয়াটা জরুরি বা তাকে বাদ দেওয়া হবে, সেই রবটা আপাতত ক্লোজ। কেননা যে জয়টা বাংলাদেশ পেয়েছে সেখানে Hathurusingha-এর অবদান, আমাকে যদি পার্সোনালভাবে জিজ্ঞেস করেন, আমি মনে করি যে 1%ও Hathurusingha-এর অবদান এখানে নেই। শুধু মাঝে মাঝে গামছা এবং গামছা ঘাড়ে করে নিয়ে আসে, ওই যে সাইডে দাঁড়িয়ে থাকা, আর হচ্ছে যে সে গামছা ঘাড়ে দিয়েও মাঝে মাঝে আসে না, যে টিপসটা দেওয়া এটুকুই, শান্তর সাথে যেটুকু গল্প, তো শান্তর সাথে যেটুকু গল্প করে এক্সপিরিয়েন্স দিয়েছে, সে শান্ত 10 ম্যাচের ভেতর কালকের ম্যাচটাতে শুধু 30+ স্কোর করেছে। তো আমি মনে করি টাইগার সোহেবের সাথে আমি একমত যে এত ভালো পারফরমেন্স করার পরেও কিন্তু আসলে Hathurusingha-এর কোনো ক্রেডিট কিন্তু ছিল না। আপনি কতটুকু ক্রেডিট কোচকে দেবেন? সম্পূর্ণ ক্রেডিট কিন্তু খেলোয়াড়দেরই ছিল। পিচটা সেরকম ছিল, লাক ছিল ভালো, litton Dash থেকে শুরু করে Musfiqur Rahim, ওপেনার জাকির হাসান থেকে শুরু করে কিন্তু আপনার হচ্ছে যে সাদমান ইসলাম, সবাই কিন্তু নিজের পারফরমেন্সটা ঠিকঠাকভাবে করেছে। বাট আমি এখানে কিন্তু Hathurusingha-এর কোনো অবদান দেখছি না। তাহলে Hathurusingha-এর চাকরি পাকা না? Hathurusingha-এর চাকরি পাকা না, এখন পর্যন্ত লড়ভরা অবস্থায় আছে। খুব দ্রুতই চেঞ্জ হয়ে যাবে, খুব দ্রুতই চেঞ্জ হবে, যেটা আমি জানতে পারছি বা শুনতে পাচ্ছি। হাথুরু সিং বাংলাদেশের ক্রিকেটের অনেক ক্ষতি করছে ভাই, অনেক ক্ষতি করেছে। এবং হাথুরু সিং যদি সামনে আরও এরকমভাবে থাকে যায়, হাথুরু সিং যদি বাংলাদেশ ক্রিকেটে যদি কন্টিনিউ করে, তো বাংলাদেশ ক্রিকেটের অধপতন হতে টাইম লাগবে না বেশি। সে বিশ্বকাপ এবং টি-20 বিশ্বকাপ এবং ওয়ানডে বিশ্বকাপের কথা যদি একবার আপনি ধরেন, এই যে জয়টা বাংলাদেশের, এই যে জয়, Mehedi Miraz যে ছেলেটা পারফরমেন্স করলো, এখন কিন্তু Mehedi Miraz-কে আপনি অলরাউন্ডার বলতে পারেন। Mehedi Miraz-এর পারফরমেন্সটা শুরু দেন, দুইবার সে সিরিজের সিরিজ সেরা হয়েছে এবং সে টাকাটা কিন্তু তারা এক রিক্সাওয়ালার ফ্যামিলিকে থেকে কিন্তু দান করেছে। এই Mehedi Miraz-কে কিন্তু কোনো ক্রমেই হাথুরু সিং পছন্দ করতো না, তাকে কিন্তু কোনো ক্রমে বিশ্বকাপে নিতে চায় নাই, তাকে কিন্তু সবসময়ের জন্য দাবায় রাখছে, বসায় রাখছে। Mehedi Miraz-কে কোনো সময়ের জন্য চায় না সে বিশ্বকাপে যাক। সেই Mehedi Miraz যখন সিরিজ সেরা হয়, যে Mehedi Miraz যখন দুই দুইটা 50 মারে, দুই টেস্টে যখন তার 150+ স্কোর থাকে টোটাল, তো সেই Mehedi Miraz অবশ্যই একটা ব্যাট হাতে জবাব হাথুরুসিংহকে দিয়েছে। যদি হাথুরের জায়গায় অন্য কেউ থাকতো, সেখানে কিন্তু বাংলাদেশের কন্টিনিউভাবে তিন ফরম্যাটের পারফরমেন্সটা কিন্তু অন্য লেভেলে থাকতো। মানে একটা স্যাটিসফাই, একটা মন থেকে একটা প্রশান্তি, একটা শান্তির একটা বিষয় আছে, যে জিনিসটা কিন্তু বাংলাদেশ ক্রিকেটে নেই। এবং মূল ঝগড়া বিবাদ যেটা সৃষ্টি হয় সেটা কিন্তু এক কোচের মাধ্যমেই হয়, এছাড়া কিন্তু আর কোনো কিছুতেই হয় না। সো জিনিসটা বলা যেতেই পারে যে হাথুরুসিংহের চাকরি কিন্তু এখনও ভাবে 100% যে পাকা, এরকমভাবে কোনো কিছু না। তবে কনগ্রাচুলেশন Mehedi Miraz। মেহেদি মিরাজকে স্পেশাল ধন্যবাদ দিতেই হবে, কারণ যে ছেলেটা যেভাবে খেলেছে মানে বলার অপেক্ষা রাখে না, একদম জেনুইন একজন অলরাউন্ডারের মতো কিন্তু খেলা খেলেছে সে। তো best of luck, Bangladesh cricket নতুন শুরু। आ रहा है भारत, तुम रेडी हो जाओ 19 सितंबर में, जल्दी से आपको साथ मुलाकात होना पड़ेगा आपको। सलाम अलैकुम।